বন্ধুরা গুড মর্নিং। তো দেখো কালকে রাতে কি নিয়ে এসছে, এখন সদ্য সদ্য একদম কচি কচি পেঁয়াজ কলি। খুব দাম, কিন্তু এখন খেতে বেশ ভালো লাগে। যেই জিনিস এখন দাম বেশি সেই জিনিস খেতে ভালো লাগবে।
সদ্য উঠছে না?
হ্যাঁ, আর আমার পেঁয়াজ কলি এই সব থেকে বেশি ভালো লাগে কি বলতো, ওই আমুদি মাছ দিয়ে ঝাল, তারপরে ভোলা মাছ দিয়ে, সামুদ্রিক মাছ দিয়ে বেশি ভালো লাগে ঝাল খেতে।
আমুদি মাছ দিয়ে। দাঁড়া, শীতকাল আসে উঠবে তো তখন নিয়ে আসবো।
হেবি ভালো লাগে ঝাল। আর শীতের এত সবজি সব কিছু দিয়ে ঝাল করা যায়, মানে মাছ রান্না করা যায়। তো যাই হোক, তো আজকে তো শনিবার, মাছের তো আর কোনো বালাই নেই, তাই আজকে পেঁয়াজ কলিটা নিয়ে এসছে। এটা কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, ভাজা করবো বলে। ওই যে একটু আলু কেটে নিয়েছি। আর আজকে দেখো কি ভিজিয়েছি, সোয়াবিন ভিজিয়েছি। কালকে করব করব বলে কালকে আর হয়নি, কারণ ঠিকঠাক মশলাপাতি পড়বে না, ওই জন্য আজকে তো পেঁয়াজ রসুন দিতে পারবো, তো ওই জন্যই ভিজালাম। আর এদিকে পটল বার করে নিয়েছি। গলাটা কি হলো রে, গলায় কে ঢুকে গেছে মনে হচ্ছে। সকাল সকাল স্নান করলে না গলাটা বসে যায়। তো যাই হোক, এখানে পটলটাও করব, ওই পটল আলু সোয়াবিন দিয়ে ভাবছি করব। পটলটা ভাজা করলেও হতো, কিংবা ঝাল করলে।
পটল ঝাল কটা মেনু করবা তুমি?
কিন্তু অনেক দেরি হয়ে যাবে, ওরা আবার একটু তাড়া আছে, সদ্য কাজ খুলেছে, এখন যদি দেরি হয়ে যায় কথা শুনতে হবে, লোকের কাজ বুঝতেই তো পারছো। যাই হোক, ওই একসাথেই করে দিই, ঝামেলাও মিটে যাবে, আমারও বেশি সময় লাগবে না। তো এখন কিছুই করিনি, শুধু চালটা ভিজিয়ে রেখেছি, এই সবজি কটা কেটে তারপরে বসাবো। কোনোরকম চা খেয়েই বসে গেছে একদম তাড়াহুড়ো করে। বাজার না গেলে খুব তাড়াতাড়ি হয়ে যায় মানে রান্না করতে বসা, যদি ঘরে সবজি থাকে। তো আমাদের থাকেই সবজি, কেন আগে থাকতেই নিয়ে আসে। তো চলো পেঁয়াজ কলিগুলো কেটে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে চলে এসছি আবার। এখন কিন্তু অনেকটা কাজ সেরে সুরে আবার আসলাম। ওদিকে ভাত এক ফুটান দিয়ে চলে আসলাম, সাথে একটু পেঁপে সিদ্ধ করতে বসিয়েছি। আর এই যে পেঁয়াজ কলি কেটে আদা রসুন, তারপরে সোয়াবিনে আলু দেব, সেইগুলো কেটে কুটে তারপরে এসছি আবার। তো এই যে পটল কেটে নিচ্ছি এখন। ই মা, এই পটলটা কথা বলতে বলতে এই সাইডটা বাদই দিল, ওরমই কেটে দিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, প্রেশারের আওয়াজ হয়তো পাচ্ছ। পটলটা আমার তো খেতে খুব ভালোই লাগে। আর আমাদের বেশিরভাগ আলু পটল সোয়াবিনে হয়, খুব কম হয় যে সোয়াবিন আলু শুধু হয়। তো আর কি বলবো, সবজি বলতে পারো কাটা কমপ্লিট। পেঁপেটা কেটে একদম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর দেখানোর সময় হয়নি। সব কিছু দেখাতে গেলে আবার অনেকটা লেট হয়ে যায়, পুরো পরিপাটি করে দেখাতে গেলে। তো যাই হোক, চলো পটলটা কেটে এবার একটু পেঁয়াজ লেবু এসব কেটে একদম সরাসরি রান্নায় যাব। তো যদি ভালো লাগে ভিডিও অবশ্যই সঙ্গে থাকো।
বন্ধুরা, এই যে পাঁপড় ভাজা শুরু। পাঁপড়টা দিয়ে প্রথমে আমি কড়াইতে রান্নাটা শুরু করি, তাহলে সুবিধা হয় বেশ, তারপরে যা করি করি। এইদিকে ভাত এক ফুটান দিয়ে দেখো বন্ধ করে রেখে দিয়েছি, বাবা কি গরম। এদিকে দেখো খানিকটা এই পাঁপড় ভেজে নিয়েছি, এখন এই পাঁপড় ভাজা চলছে। পেঁপেটাও তো সিদ্ধ করে নামিয়ে রেখেছি প্রেশারে। তো চলো পাঁপড় আর কটা ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা, এই যে পাঁপড় ভেজে এখন কিন্তু একটু হলুদ দিয়ে প্রথমেই পটলগুলো ভেজে নিচ্ছি। তো তরকারি করবো পটলের। তো চলো পটলগুলো বেশ হালকা লাল লাল করে ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা, পটল ভেজে কিন্তু জিরে ফোড়ন দিয়ে এখন পেঁয়াজটা বেশ সুন্দর করেই ভাজা হয়ে গেছে, তেলটা গরম ছিল তো পাঁপড় ভাজার পর পরই। তো এই যে এখন আলু দিয়ে দিচ্ছি একদম ডাইরেক্ট জল থেকে তুলে। চলো আগে আলুগুলো দিয়ে দিই, আলুগুলো দিয়েও তো ভাজতে হবে। এই যে আলু দিয়ে দিলাম। তো চলো এখন আপাতত আলুটা ভাজা হোক একটু, তারপরে মশলাপাতি দেবো। আর এই দিকে দেখো পেঁয়াজ কলি আলু ভাজা বসাবো। প্রথমে তেলের মধ্যে হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, তারপরে পেঁয়াজ কলিগুলো দেবো। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা, এই যে আলুটা হালকার উপর ভাজাভাজি করে দিয়ে দিলাম লবণ আর হলুদ, পরিমাণ অনুযায়ী দিয়েছি লবণটা। তো চলো এটা একটু ভাজাভাজি হোক, তারপরে মশলা দেবো। আর এদিকে আলুটা কিন্তু বেশ ভাজাভাজি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ কলি, আর সাথে দেবো কী দেবো বলো তো, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিচ্ছি। চলো দিয়ে এখন বেশ ভালো করে নাড়াচাড়া করে নিই। আরেকটা জিনিসও দিতে হবে এর মধ্যে, সেটা হচ্ছে এই যে সামান্য একটু হলুদ গুঁড়ো, কেন আগে তেলে একটু হলুদ দিয়েছিলাম। তো চলো লবণটা এখন দেবো না, লবণটা পরে দেবো। লবণ দিলে এখনই এক গাদা জল ছাড়তে শুরু করে দেবে। তো চলো এটা ভাজা হোক, এদিকে এটাও বেশ ভালো করে ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা, এই যে আলু ভেজে দিয়ে দিলাম। কি কি দেখো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে, ধনে বাটা সব দিয়ে আর একটু সামান্য জল দিয়ে এখন মশলাটা কষানো চলছে। তেলের পরিমাণ একদমই কম, আর সাথে কিন্তু ঝালের পরিমাণও কম। আর তার সাথে কি যেন কাঁচা লঙ্কার ঝাল, কোনো রকম শুকনো লঙ্কা বা কালার ইউজ করবো না, একদম সিম্পল রান্না হবে। তো চলো এটা সুন্দর করে কষিয়ে নিই, মশলার গন্ধটা চলে যাওয়া অবধি, তারপরে আসছি। বন্ধুরা, এই যে আলু দিয়ে মশলা দিয়ে কষিয়ে এবার কিন্তু দিয়ে দিলাম ঠান্ডা জলে ভিজিয়ে রাখা সয়াবিন। তো জল ছেঁকে ছেঁকে দিয়ে দিয়েছি। তো এখন সোয়াবিনটা দিয়ে একটু মিশিয়ে কষিয়ে কষিয়ে নিই। তো চলো এটা কষানো হোক আপাতত। আর এখানে দেখো দিয়ে দিয়েছি লবণ। তো লবণটা দিয়ে বেশ এখন পেঁয়াজ কলিটা ভাজা হচ্ছে। আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তো এখন কমিয়ে দেবো। আমি একটু বাড়িয়ে দিয়েছিলাম যাতে জলটা ইসে হয়ে যায়। তো চলো লবণটা দিয়ে এবার 3-4 মিনিট মতন ভেজে নিলেই আমার এই ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো এটা হোক, তারপরে আসছি। বন্ধুরা, ভালো করে কষিয়ে কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতন জল আলু সিদ্ধ হওয়ার জন্য। আর তার সাথে এখন দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে ভেজে রাখা পটলগুলো। এটা কষানোর সময় দেওয়া যায়, আমি আজকে এরকমভাবেই দিলাম। তো সবসময় একই রকমভাবে আমি করি না, একটু ঘুরিয়ে ফিরিয়ে করি। আর তার সাথে এখনই দিয়ে দেবো আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো। তো বেশ সুন্দর করে এখন মিশিয়ে এটা রান্না করে নেব প্রায় 6 থেকে 7 মিনিট মতন। এটাকে আগে ভালো করে ফুটিয়ে নেব, তারপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে 6 থেকে 7 মিনিট মতন রান্না করে নেব। একটু ঝোলটা বেশিই দিয়েছি, কারণ ঝোলটা কিন্তু সোয়াবিনেতেও টানবে, আর ঝোল আমাদের লাগেই তোমরা জানো। তো চলো এটা ঢাকা দিয়ে এখন রান্না করে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো পেঁয়াজ কলি আলু কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো নামিয়ে নেবো। এখন না পেঁয়াজ কলিগুলো কেমন যেন একটা কাঠি কাঠি টাইপের, ওই জন্য বলেছি এরপর থেকে রান্না না কাঠি কাঠি টাইপের। একটু মোটা মোটা পেঁয়াজ কলিগুলো বেশ নরম নরম হয়, এই সরু সরু দেখো কেমন কাঠি কাঠি লাগছে, মনে হচ্ছে কাঠি ভেজেছি। যাই হোক চলো এটা নামাবো, এরপরে গিয়ে কিন্তু ভাতটা বসাবো এক ফুটান দিতে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি। এই যে ভাত কিন্তু আরেক ফুটান দেওয়া হয়ে গেছে, আমার ভাত পুরো কমপ্লিট। এখন কিন্তু ভাতটা গড় দেবো। আর এদিকে কিন্তু দেখতে দেখতে আমার আলু পটল সোয়াবিনের তরকারি একদম কমপ্লিট। ঝোলটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে কালারটা কিন্তু বেশ ভালোই এসছে, ওই একটু আধটু কালার যা এসছে টমেটোমের জন্য। তো চলো এটা তো সব দেওয়া কমপ্লিট, এবার কিন্তু নাবিয়ে নেব। তো এই ছিল আমার শনিবারের রান্না বান্না। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শনিবার, শনিবার মানে তো সপ্তাহের শেষ দিন। তো চলো মেনুতে আজকে কী কী রেখেছি প্রথমে তোমাদেরকে সেটা বলে দিই। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। থালি তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো রয়েছে এখানে ভাত, লেবু, পেঁয়াজকলি আলু ভাজা, পেঁপে সেদ্ধ, আলু পটল সোয়াবিনের তরকারি আর পাঁপড় ভাজা। তো চলো এবারে খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে তো পেঁপে সিদ্ধটা একদম কামড়ে কামড়ে খেয়ে নেবো। কামড়ে কামড়ে খাওয়াতে যে যা মজা এখন, তার চটকে খেয়ে মজা নেই। যাই হোক, চটকে খেলে জল জল ভাব হয়ে যায়। তো পেঁপে সেদ্ধ প্রতিদিন রাখার চেষ্টা করি যতটা পারি, বা পেঁপের তরকারি, ডাল, যাই হোক না কেন। তো পেঁপে সিদ্ধ খাওয়া কমপ্লিট করে চলে এলাম। এবারে কিন্তু তরকারিটা সাইড করে দেবো, কারণ এবারে খাবো পেঁয়াজ কলি। আর পেঁয়াজ কলিটা দেখতে যতটা কচি কচি লাগছিল, ভাজার পর কিন্তু একদমই কেমন কাঠি কাঠি টাইপের ডাটার মতো লাগছিল। তো তাও খেয়ে নিয়েছি। যাই হোক, নতুন জিনিস আর দাম দিয়ে কিনে এনে ফেলে দিয়ে তো নষ্ট করে লাভ নেই। তো এইভাবেই খালাম, মানে পেঁয়াজ কলি আলু ভাজা দিয়ে।
আর এই যে কাঁচা লঙ্কা, ভাজা কাঁচা লঙ্কা, ওটাও পেয়ে গেছি। তো চলো, বেশ সুন্দরভাবে খাওয়া দাওয়া চলছে। পেঁয়াজ কলিটা আমার বেশ ভালো লাগে, মাছ দিয়ে ঝাল করলে দারুণ লাগে কিন্তু খেতে বন্ধুরা। তো চলো, পেঁয়াজ কলি ভাজা দিয়ে একদম পারফেক্ট বলবো না, ওই জন্য আজকে আর বুড়ো আঙ্গুলটা তুললাম না, কারণ মোটামুটি। তো যাই হোক, তারপরে আলু পটল সোয়াবিনের তরকারি, একদম সিম্পল সাদামাটা, মানে কাঁচা লঙ্কা দিয়ে, আর তেলের পরিমাণ খুবই কম দিয়েছি। তো প্রথমে একটা পটল তুলে খেয়ে নিলাম, তারপরে একটা সোয়াবিন, তারপরে একটু লেবু চিপে নিলাম, মাখামাখি করে খেয়ে নিলাম। আমার একটু ঝোল কম হলেই চলে, যাদের ঝোল দরকার তাদেরকে ঝোল দিয়ে দিয়েছি, আর আমি অল্প ঝোলেই কিন্তু মাখামাখি করে খেয়ে নিচ্ছি। তো একটু আলু, একটু পটল, একটু সয়াবিন সব দিয়ে, পাঁপড়টা আবার নিতে ভুলে গেছি, একটু পাঁপড় নিয়ে সব দিয়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর এরকম শুকনো শুকনো খেতে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমার বেশি ঝোল অত পছন্দ হয় না, তোমরা দেখতে পাও যে আমার ভিডিওতে বেশিরভাগ আমি ঝোল, একমাত্র জ্যান্ত মাছের পাতলা ঝোল হলেই আমি কিন্তু মানে একটু বেশি ঝোল নিই। যাই হোক, এরপরে ছিল এই বড় বড় পাঁপড় ভাজা, তো এটাও খেয়ে নিলাম। তো শনিবারের খাওয়াটা কিন্তু মন্দ হলো না, বেশ ভালোই হলো। এই কি পেঁয়াজ কলিটা একটু কচি হলে বেশ ভালো হতো। তো চলো, ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে পাশে থেকো।